সাহাবীদের প্রতি সন্তুষ্ট কে? সাহাবীরা কার নির্বাচিত বান্দা? সাহাবীদের আচার আচরণের প্রশংসা করে কোরআনে আয়াত নাজিল করেছেন কে? সাহাবীগণ এই উম্মতের নিরাপত্তা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। অতএব এই সাহাবীদের যারা আমাদের জন্য নিরাপত্তা, তাদের সমালোচনা করা এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। সাহাবীদের উপর আল্লাহ সন্তুষ্ট। সূরাতুল ফাতহের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। অবশ্যই আল্লাহ ইমানদারদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত রেখে গাছের নিচে বায়াত হয়েছে। ফাআলিমা মা ফি কুলুবিহিম, তাদের অন্তরের ব্যাপারটা আল্লাহ জেনেছেন। ফাআনজালা সাকিনাতা আলাইহিম, আল্লাহ তাদের উপর সাকিনা প্রশান্তি নাজিল করলেন। ওয়া আসাবাহুম ফাতহান করিবা, আল্লাহ তাদেরকে নিকটবর্তী বিজয়ের মাধ্যমে পুরস্কৃত করলেন, মানে মক্কা বিজয়ের মাধ্যমে সাহাবীদেরকে আল্লাহ পুরস্কৃত করলেন। সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। বলেন, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। উনিশ নম্বর পারার শেষ পৃষ্ঠা, একদম দেখবেন শেষের লাইনটা, সূরাতুন নামল উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। নবী আপনি বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহর ওই সমস্ত বান্দাদের প্রতি শান্তি বর্ষিত হোক যাদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, হুম আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নির্বাচিত বান্দা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ। তাফসীর ইবনে কাসির তিন নম্বর খণ্ড পাঁচশো তিন নম্বর পৃষ্ঠা, সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি বলেন, এটার দ্বারা উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। তাহলে বুঝেন, সাহাবীগণ শ্রেষ্ঠ উম্মত, সাহাবীগণের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। সাহাবীগণ একজন আরেকজনের প্রতি দয়ালু, একজন আরেকজনের প্রতি খুব সুন্দর সম্পর্ক রাখে, একজন আরেকজনের প্রতি খুব রহমশীল। এই বলে সাহাবীদের প্রশংসা আল্লাহ কোরআনে করছেন। সূরা ফাতহের উনত্রিশ নম্বর আয়াত, ছাব্বিশ পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার একদম শুরুর লাইনটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ আল্লাহর রাসূল এবং তার সাথে যেই সাহাবীগণ আছেন তারা কাফেরদের প্রতি কঠোর, আপোষের মাঝে তারা সদয়, আপোষের মাঝে দয়াশীল, একজন আরেকজনের সাথে খুব আন্তরিকতা মহব্বতপূর্ণ সম্পর্ক রাখে। তো আল্লাহ বলেন তারাহুম রুকআন সুজ্জাদা, আপনি তাদেরকে রুকুকারী, সেজদা।
সেজদাকারী অবস্থায় দেখতে পাবেন। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করে। সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ, তাদের চেহারার মধ্যে নিদর্শন হলো সেজদার চিহ্ন হলো তাদের আলামত। সেজদার চিহ্ন, এগুলা তাদের চেহারার মধ্যে আলামত, সেজদার চিহ্ন। তো সাহাবীদের সেজদার চিহ্ন, সাহাবীদের রুকু, সাহাবীদের সেজদা, সাহাবী একজন আরেকজনের প্রতি কত আন্তরিকতাপূর্ণ সম্পর্ক রাখে, এই কথাগুলো আল্লাহ আমাদেরকে কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে সাহাবীদের এই আচরণগুলো আল্লাহ পছন্দ করেছেন, তাই তাদের প্রশংসা করে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন। তাহলে এই মানুষগুলোর ব্যাপারে আমাদের মতো যারা সারাক্ষণ উচিত জাহান্নাম নিয়ে চিন্তা করা যে আমার কি হবে মরণের পর, আমরা কি তাদেরকে নিয়ে সমালোচনা করা, এটা কি বুদ্ধিমানের কাজ? সাহাবীগণ এই উম্মতের জন্য নিরাপত্তা। সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য কি? চেহারা দেখে বোঝাই যাচ্ছে নতুন নতুন শুনতেছেন। সাহাবীগণ এই উম্মতের জন্য নিরাপত্তা। বলেন কি? হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস, সাহাবীগণ এই উম্মতের জন্য নিরাপত্তা। মুসলিম শরীফের পঁচিশশো একত্রিশ নাম্বার হাদিস। আর মোবাইলে যারা পকেট পকেটে যারা মোবাইল রাখেন, ওই মোবাইলে আবার হাদিসের অ্যাপস আছে অনেকের, ওই অ্যাপস অনুযায়ী ছয় হাজার দুইশো ছয় হাজার তিনশো ষাট নাম্বার হাদিস। যারা মোবাইল চালান ছয় হাজার তিনশো ষাট মিলান, দেখেন মিলে যাবে। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পঁচিশশো একত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু বুরদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার আব্বা থেকে বর্ণনা করেন। হাদিসটা মন দিয়ে শুনবেন। মাগরিবের নামাজ পড়া অনেকে মুরব্বীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পড়ে মাগরিবের পরে বইসা বইসা অনেক সময় চিন্তা করে মাগরিব পড়লাম এশার নামাজটা পড়েই বাড়িতে যাই, এরকম অনেক মানুষ আছে না? আচ্ছা, আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বলেন, সাল্লাইনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাগরিব, অথবা সাল্লাইনাল মাগরিব মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সাথে আমরা মাগরিবের নামাজ জামাতে পড়লাম। পড়ার পর মসজিদে আমরা কয়েকজন মুসল্লি বসা, একে অপরকে বললাম, লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা, আমরা যদি এশার নামাজ পর্যন্ত মসজিদে বসে থাকতাম, নবীর সাথে একবারে এশার নামাজটা জামাতে পইরা বাসায় যাইতাম, তো খারাপ কি, আমরা একটু বসে থাকি। সাহাবীদের একদল বলতেছে মাগরিব যেহেতু পড়লাম এশা পর্যন্ত বসে থাকি, নবীজির সাথে এশার নামাজটা পইরা এরপর বাসায় যাই। যেই কথা সেই কাজ। তারা বলতেছেন জালাসনা, আমরা বসে রইলাম। ফাখারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বের হয়ে আসলেন, আমাদেরকে দেখে বললেন মা জিলতুম হাহুনা, এই তোমরা এখানে কতক্ষণ বসা? সাহাবীগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাইনা মাকাল মাগরিবা, আমরা আপনার সাথে মাগরিবের নামাজ পড়েছি। নিজেরা নিজেরা বললাম আমরা বসে থাকবো হাত্তা নুসাল্লিয়া ইশা, আপনার সাথে এশা পড়া পর্যন্ত মসজিদে থাকবো, তাই অপেক্ষা করে এখনো বসে আছি। আমাদের আশা আপনার সাথে এশার নামাজটা পড়বো, তারপর বাসায় যাবো। নবীজি এই কথা শুইনা তাদেরকে বললেন, আহসানতুম আও আসাবতুম। নবীজি বললেন ভালো কাজ করছো, সুবহানাল্লাহ, ভালো কাজ করছো। এটা বলার পর কি করলেন দেখেন, আমার দিকে তাকান। ফারাফা রাসাহু ইলাস সামা, নবীজি নিজের মাথা মুবারক আসমানের দিকে উঠাইলেন। ওয়া কানা কাসীরাম মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা, বেশিরভাগ সময় আল্লাহ নবী মাথাটা আসমানের দিকে উঠায় রাখতেন। সাহাবীগণ বলেন, বেশিরভাগ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে মাথা উঠায় রাখতেন। তো আজকে আমাদের সামনে এসে আসমানের দিকে মাথা উঠাইলেন। কয় শোনো, নবীজি মাথা উঠাইছেন, এটা যে নতুন এমন না, বেশিরভাগ সময় নবীজি আসমানের দিকে এরকম মাথা উঠাইতেন, তাকায় থাকতেন। আজকে তাকাইলেন, তাকায় আমাদেরকে বললেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা, তারকাগুলো আসমানের জন্য নিরাপত্তা, তারকাগুলো আসমানের জন্য নিরাপত্তা স্বরূপ। ফাইদা জাহাবাতিন নুজুম, নবী বলেন ফাইদা যাহাবাতিন নুজুম, এই তারকাগুলো যখন বিলীন হয়ে যাবে, আর যদি কখনো না উঠে, আতাস-সামা মা তুআদ, তাহলে আসমানের সাথে যে ওয়াদা আল্লাহর আছে ওই ওয়াদাটা এসে যাবে। মানে আসমানের উপর কিয়ামত এসে যাবে, আসমান ফেটে যাবে, চৌচির হয়ে যাবে, আসমান শেষ হয়ে যাবে। এর মানে আসমান, এটার নিরাপত্তা হলো তারকাগুলো। তারকাগুলো যতদিন থাকবে আসমানের নিরাপত্তা থাকবে। তারকা যদি চিরতরে বিলীন হয় আর যদি না উঠে, তো এই আসমানও শেষ হয়ে যাবে, আল্লাহ ধ্বংস করে দিবে। বলেন তো আসমানের নিরাপত্তা কারা? এটা বলার পর নবীজি বললেন, আনা আমানাতুন লি আসহাবি, যেমনি ভাবে আসমানের তারকা আসমানের নিরাপত্তা, তেমনি ভাবে আমি নবী মুহাম্মদ আমার সাহাবীদের নিরাপত্তা স্বরূপ, আমি আমার সাহাবীদের নিরাপত্তা স্বরূপ। ফাইদা যাহাবতু, আমি যখন চলে যাব, আতা আসহাবি মা ইউআদুন, আমার সাহাবীদের উপর একের পর এক বালা মুসিবত বিপদ আপদ আসতে থাকবে, ফিতনা ফাসাদ আসতে থাকবে। বলেন আসমানের নিরাপত্তা, সাহাবীদের নিরাপত্তা। নবীজি বলেন আসহাবি আমানাতুন লি উম্মতি, আর আমার সাহাবীগণ আমার উম্মতের নিরাপত্তা, সাহাবীগণ উম্মতের নিরাপত্তা। এবার নবীজি বললেন ফাইদা যাহাবা আসহাবি, আমার সাহাবীগণ যখন বিদায় নিবে, আতা উম্মতি মা ইউআদুন, আমার উম্মতের উপর একের পর এক বিপদ, ফিতনা, মুসিবত, বালা মুসিবত আসতেই থাকবে, এক পর্যায়ে আসতে আসতে কিয়ামত এসে যাবে। তাহলে বুঝে থাকলে বলেন তো, সাহাবীদের প্রতি সন্তুষ্ট কে? সাহাবীরা কার নির্বাচিত বান্দা? সাহাবীদের আচার আচরণের প্রশংসা করে কোরআনে আয়াত নাজিল করেছেন কে? সাহাবীগণ এই উম্মতের নিরাপত্তা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। অতএব এই সাহাবীদের যারা আমাদের জন্য নিরাপত্তা, তাদের সমালোচনা করা এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না।